একবার এইভাবে ঝুরি আমের আচার বানিয়ে দেখুন, অন্য যে কোনো আচারের স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে ঝুরি আমের আচার বানিয়ে। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটেই কিন্তু এই আচারটা বানানো যায়, আর এটাকে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে নিয়েছি প্রায় 1.5 কেজি কাঁচা আম। আমগুলো গাছের থেকে পেরে নিয়েছি, দেখেও সেটা বন্ধুরা বুঝতে পারছেন। প্রথমে যেটা করেছি, এখানে প্রায় বড় বাটির হাফ বাটির জলের সাথে নুনটা ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছি। এরপরে আমটা আমি এখানে কেটে নেব। যতটা সম্ভব আমের সবুজ অংশটা কিন্তু ছাড়িয়ে বাদ দেব। আর হ্যাঁ, আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এখানে যতটা সম্ভব আমের সবুজ অংশটা কিন্তু ভালোভাবে কেটে বাদ দিয়েছি। এরপরে এটাকে আমি একটু সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে গ্রেটার দিয়েও সরু সরু করে কেটে নিতে পারবেন। তবে আমি আজকে গ্রেটার দিয়ে করব না, হাত দিয়েই মানে বটির সাহায্যে এগুলোকে আমি কেটে নিচ্ছি সরু সরুভাবে। আজকে যে আচারটা বানিয়েছি বন্ধুরা, এটা কিন্তু কোনো রকম রোদ্দুর দেওয়ার ঝামেলা ছাড়াই আর মাত্র 10 মিনিটেই কিন্তু এই আচারটা বানানো যায়। অনেক সময় কি হয়, রোদ্দুর দেওয়ার ঝামেলার জন্য কিন্তু অনেকে আচার বানাতে ভালোবাসে না, কিন্তু আজকে যে আচারটা বানাবো সেটা কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, আবার ভিনিগারও কিন্তু না দিয়ে, তা সত্ত্বেও কিন্তু এটাকে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। সেটা কিভাবে অবশ্যই কিন্তু আমি আপনাদের বলে দেবো। আর এখানে আমগুলোকে আমি সম্পূর্ণ ভালোভাবে কেটে নেবো। আমের ভিতরে যে আঁটিটা থাকে সেই আঁটিটা কিন্তু বাদ দিয়ে। আর এখানে একই রকমভাবে আমি সবগুলো আমি কিন্তু কেটে নেব। এখানে আমি নিয়েছি 1.5 কেজি আম। আমটা কিন্তু আপনারা কমিয়েও বা বাড়িয়ে দিতে পারেন। এরপরে আমগুলোকে ভালোভাবে জল পাল্টে দুবার ধুয়ে নেব। যেহেতু আমের মধ্যে একটু হালকা কষ ভাব থাকে, সেটা কিন্তু একদমই থাকবে না। আমি এখানে জল পাল্টিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর আমগুলোকে কিন্তু একদম সরু করে কেটে নিইনি, একটু কিন্তু মোটা ভাবটা আছে। এরপরে জলটা ঝরিয়ে নেব। প্রথমে যেটা করব, আমের গায়ের থেকে জলটা ভালোভাবে মুছে নিতে হবে। তবে এটাকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু করবেন, মানে ফ্যানের নিচে রাখলে কিন্তু এটাকে জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। তবে এই আমের গায়ে জলটা যেন না থাকে। তারপরে এখানে চিনি দিয়েছি প্রায় 700 গ্রাম। আমি এখানে 1.5 কেজি আমে 700 গ্রাম চিনি দিয়েছি। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল ব্যবহার করলে হবে না। একটা চামচের সাহায্যে আমি আমের গায়ে চিনিটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপরে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, যেটা আমের আচার স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এর জন্য এখানে 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টেবিল চামচ দিয়েছি গোটা জিরে, সেই পরিমাণে দিয়েছি গোটা ধনিয়া, আর দেবো এখানে পাঁচফোড়ন। একদম কম আঁচে রেখে 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে কালারটা না নষ্ট হয়। যখন চটপটে একটা শব্দ হবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, সেই সময় এটাকে নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু গুঁড়ো করে নেব। আর এদিকে 15 মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমের থেকে কিন্তু কতটা জল বেরিয়েছে। এরপর এটাকে কড়াইতে দিয়ে দেবো এই চিনির রস শুদ্ধ কেটে রাখা আমগুলো। আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এদিকে কিন্তু এই যে ভাজা মশলাটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে গুঁড়ো করে নেব। তবে একদম মিহিভাবে গুঁড়ো করা কোনো দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে, ঠিক এমনই একটু দানা দানা ভাব রেখে কিন্তু এটাকে গুঁড়ো করে নিয়েছি। এক সাইডে সরিয়ে রাখবো বাটিটাকে। আর এদিকে কিন্তু আমের যে চিনির শিরাটা সেটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এই সময় দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এটা দিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখানে কিন্তু বেশ চিটচিটে ভাব হয়ে গেছে। এরপর এখানে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা, দিলে এর কিন্তু স্বাদটা দ্বিগুণ আসবে আর গন্ধটা খুব সুন্দর আসবে। ভাজা মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন একদম ঘন আর চিটচিটে হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এটাকে নামিয়ে নেব। আপনারা একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। এটা তো আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। তবে এটা ঠান্ডা হওয়ার পর একটা কাচের বয়ানের মধ্যে আমি এটাকে ভরে নেব। আর মাঝের মধ্যে এটাকে যেটা করবেন বন্ধুরা, মানে মাসের মধ্যে একবার রৌদ্র দিতে হবে। রৌদ্র দিলে কিন্তু এটা বছর জুড়ে ভালো থাকবে আর কোনো রকম জল হাত দিলে হবে না। যে কোনো আচারে জল হাত লাগলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। কোনো রকম জল হাত না দিয়ে আর মাঝের মধ্যে রৌদ্র দিয়ে এটাকে কিন্তু বছর জুড়ে আপনারাও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই আচারটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে বন্ধুরা এটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।